কিরে, এখনো পর্যন্ত তুই উঠান ঝাড় দিচ্ছিস, আমাকে চা নাস্তা কখন দিব?
আম্মা, আমার শরীরটা তো এমনিই খারাপ, ঘর উঠানগুলো ঝাড় দিয়ে আপনাকে আমি নাস্তা বানায় দিচ্ছি।
তোর তো বারো মাসে তেরো দিন তুই অসুস্থই হয়ে থাকিস। আমার মাঝে মধ্যে মনে হয় কি তোর মরা আমাকে তুইলে আইনে বাড়ির কাজ কামগুলি করাই, রাজা বাড়িগুলি করাই।
দেখেন আম্মা, আমাকে বলতেছেন বলেন, খবরদার আমার মরা টানে কথা বলবেন না, এর ফল কিন্তু ভালো হবে না।
কি তুই আমার ফল দেখাচ্ছিস? তুই আমার ফল দেখাস, আমার বাড়ি খাস আর আমার বাড়ি থাকিস, তুই আমার ফল দেখাস। আর কোনো সময় এখন পায়ে ধরিস কিসের জন্য? একটা সময়ও কোনো কাজ কাম আমি ঠিকভাবে পাই না। খালি সারাক্ষণই পেটের রুচি নাই, পেটের রুচি নাই, তুই রাতে বাড়ি
মা, মা কি হয়েছে? বাইরে অত্যাচার হতেছে কি জন্যে?
অত্যাচার করতেছি মানে বেশি দরদ হয়ে গেছে তোমার, তাই না?
ভাবি ওঠেন।
বেশি দরদ হয়ে গেছে,
দেখো মা, ভাবির পর তুমি এত অত্যাচার করতে পারো না।
তাই বেশি দরদ হয়ে গেছে। আর একবার যদি দরদ দেখাইছিস না, ওই ঝাঁটা তো গায়ে পড়েনি আর তক করছে। ঝাঁটার বাড়ি পড়ার আগে তাড়াতাড়ি যা আমার চা নাস্তা তৈরি কর।
ভাবি আপনি কিছু মনে করেন না, মা তো একটু এরকম, আপনি জানেনই। আসেন ভিতরে আসেন।
তুমি জ্বালায়া গেলা কিরে, ওটা আসিলা? আরে প্রবাসের বউ,
কি ব্যাপার, তুমি এই জায়গায়?
তা আমি এই জায়গা থাকবো না কোনে থাকবো? আমার বাড়ির সামনে জাতি লাগাইছিলাম, তোমার সাথে দেখা হলে।
কিছু কি বলবে নাকি?
তোমার তো অনেক কিছু বলার ছিল, তোমার অবস্থা দেখি তো আর বলার ইচ্ছা হচ্ছে না।
ফাজলামো করা বাদ দিয়ে যদি কিছু বলার থেকে বলো, আমার বাসায় যেতে হবে আর আমার কাজ করতে হবে।
তুমি প্রেগনেন্ট একটা মানুষ, তুমি এই ঠাটা পড়া রোদের ভিতরে এত কাজ করতে চাও কে? শরীরে তো রেস্টও নিতে পারো।
দেখো, আমি কখন কি করব না করব সেটা তোমার না দেখলেও চলবে। হ্যাঁ, আমাকে দেখার জন্য আমার হাজবেন্ড আছে।
হ্যাঁ, হাজবেন্ড তো আছে, শালার বয় তো বেশি রাগ ধরতেছে। ও এত সুন্দর একটা বউ হয়ে যায় বিদেশ খাটতেছে, কে ও কি একটু খোঁজ খবর নিতে পারে না? শালার বেটা শালা খালি মার কথায় শোনে আর ওঠে।
দেখো, আমার পারিবারিক বিষয়ে তোমার কথা না বললেও চলবে। তুমি কেন আমার বিষয়ে এত নাক গলাও? তোমার সাথে একসময় সম্পর্ক ছিল জন্য কি তুমি বারবার আমার সংসারের ভিতর আসবা? দেখো সাগর, তোমাকে আমি নিষেধ করছি, পরবর্তী সময় যদি তুমি আবার আমার বিষয়ে কথা বলতে আসো, এর ফল কিন্তু ভালো হবে না। আমি যা ইচ্ছা তাই করব, আমার স্বামী আমাকে যত্নে রাখুক আর না রাখুক সেটা আমি বুঝে নেব। তুমি মাথা ঘামাতে আর চেষ্টা করো না।
তোমার জন্য তোমার মায়া হবে, হাজার হোক তুমি আমার সাবেক এক্স ছিলে,
চুপ করো তো সাগর, তোমার এসব কথাবার্তা আমার সহ্য হচ্ছে না। এখান থেকে যাও তো, আর কখন আমার সামনে আসবে না।
এনে কি আমি থাকার লেগে না আইছি নাকি যাবোই তো? তোমাকে দেখি একটু মায়া হলি এই জন্য দাঁড়ালাম। থাকো।
বুঝি না সবাই আমাকে নিয়ে কি মজা করে। আমি আসলে সবার মজার পাত্রী হয়ে গেছি, সেই জন্যই তো শাশুড়িও দেখতে পারে না, নিজের স্বামী তো থেকেও নাই, আবার পাড়ার মানুষেরাও। হায় আল্লাহ, আমি সে কখন থেকে কাজ করতেছি, এদিকে যে আম্মার দুপুরের খাওয়ার সময় হয়ে গেল সেটা তো মনেই নেই। আগে যাই গিয়ে আম্মাকে খাবারটা দেই।
Sumon, Sumon, এই Sumon,
কি মা, আমি তো রুমে ছিলাম,
রুমেই যদি থাকবো এত সময় লাগবে কিসের জন্য ডাকি যে আসতে?
একটু কাজ ছিল তো মা।
শোন, বাজারে যা,
কি কি নিয়ে আসবো?
বড় দেখে একটা রুই মাছ আনবো। আরে যে গলদা একটু চিংড়ি আনিস, আমার খুব খাইবির মন চাইছে, মেলা দিনই তো আনা হয় না। আরে যে সবজি টবজি একটু দেখে শুনে আনিস, আর গেল আবার তো আনিসিস পচা পচা বাগুন, ওর ভিতরে এত বড় বড় পোকা ভরা।
মা আমি তো অত বুঝিনি, দোকানদাররা দেয় ওইভাবে আমি নিয়ে চলে আসি।
বাজান, আজ যদি টাকা পয়সা কামাই করতেন তাহলে ঠিকই জিনিসের মূল্য দিতে পারতেন। মার কাছ থেকে তো টাকা নেন, এই জন্য জিনিসের মূল্য থাকে না, একটু দেখে শুনে আনার চেষ্টা করেন। আর এই যে বাজান, আপনার এই যে আদরের ভাই বউ, ভাই বোর জন্যে একটু গোটা গোটা কয়টা ফল নিয়ে আসেন।
মা এটা কোয়া লাগবে না, আমি নিয়ে আসবো না।
ও তা
সুমন ভাই, আমার জন্য ফলমূল নিয়ে আসা লাগবে না, তুমি প্রেসক্রিপশনটা নাও, এই ওষুধ কয়টা আমাকে এনে দিয়ে।
আচ্ছা ঠিক আছে। কি হইলে মা?
এত ওষুধ আনা লাগবে কিসের জন্যে?
আম্মা আপনি তো জানেন আর কয়দিন পরেই আমার বাচ্চাটা দুনিয়ায় আসবে, আর ডাক্তার কইছে এখন ওষুধ পানি খাইতে গেলে ডাক্তারের পরামর্শ নিয়ে ওষুধ খাইতে। আমি তো ডাক্তার দেখাইছি কিন্তু ওষুধ আনা হয় নাই।
মনে হচ্ছে কি তোমার কথা শুনি আমি কোনোদিনও পোয়াতি হইনি, এই তুমি প্রথম পোয়াতি হইলে তাই আমি দেখতেছি। বৌমা, এই ডাক্তারের ওষুধ যে এত সুন্দর, মানে ডাক্তারের কথা শুনেই খাওয়া লাগবে। কে দোকান থেকে একটু গ্যাসের বড়ি একটু না পায় এসব নিয়ে এসে কি খাওয়া যায় না? আর এত বড় বড় ডাক্তার দেখানো লাগবে কিসের জন্য? টাকা কি বেশি হয়েছে?
মা টাকা তো ভাইয়াই পাঠায় বিদেশ থেকে, ভাবির যত্ন নেওয়া লাগবে না এখন।
ওরে বাবা রে বাবা রে, চোরের সাগরের দেখ, নিশ্চয় এইগুলিতে তুই কিছু ভাগ পাস, এই জন্য তোমার দরদ একটু বেশি বেশি উতলায় পড়ে, তাই না? একটা কথা কব না, এ ধরো কোনো ওষুধ আনা যাবে না, আমি যা যা কইছি তা তা আন, যা।
ভাবি প্রেসক্রিপশন দেওয়া লাগবে না নে, ওই আপনি প্রেসক্রিপশন ছবি তুলে আমার মেসেঞ্জারে পাঠিয়ে দেন, ওইটা দেখে আমি ওষুধ নিয়ে আসবো না। আপনার পেটে তো ওই আমাদেরই বংশধর প্রদীপ, যাই হোক আপনি ফটো তুলে পাঠিয়ে দেন, আমি নিয়ে আসবো না। আর এটা তো মা জানতে পারবে না, আমি লুকাইয়া দেবো না আপনাকে।
কিন্তু ভাই, তুমি এত টাকা পয়সা কোত্থেকে পাবা? এতগুলো ওষুধ আনতে তো অনেক টাকা লাগবে।
ভাবি, ভাই যে টাকা আমার হাত খরচ দেয় অত টাকা আমার খরচ হয় না, আমার পার্সোনাল ভাবে গোছানো আছে, সেখান থেকে নিয়ে আসবো না।
ঠিক আছে ভাই, আমি তোমাকে ছবি তুলে তাহলে পাঠিয়ে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে। যাই হোক ভাবি, ওই মার সামনে তো সব কথা বলতে পারেন না, আপনি যদি কিছু লাগতো আমি নিয়ে এসে দিতাম।
ভাইরে, তোমার যদি মনে হয় যে আমার জন্য কিছু নিয়ে আসবে, তাহলে তোমার মন খুশি, তুমি নিয়ে আসতে পারো।
আচ্ছা ঠিক আছে ভাবি, তাহলে আমি আসি।
akhi, মা akhi,
দাঁড়ান, এবার কিসের জন্য আবার আইছেন?
কি কন বিয়েন, আমি আমার akhiকে একটু দেখতে আইছি, তে একটু শ্যামাই যায় কথা কই।
ওরে বাবা রে বাবা, এমন ভাব লিখছেন যে সাদা চামড়া পুরে কালা কুসকুসি হয়ে যাবে নি। খবরদার, আমার বাড়ি ঢোকার চেষ্টা করলে কিন্তু বাপ বেটি একসাথে ঘাড় ধরে বাড়ি থেকে বাইর করে দেবো।
বিয়ে আপনি সেই আগের স্বভাবই রয়ে গেছে, খালি আপনি কি মারেন। মেয়েটা একটু দেখতে আসলেন, মেয়েটা পুয়াতি না।
ওরে আল্লাহ, আমি না ভুলেই গেছিলাম আপনি মেয়ে তো পুয়াতি, এই জন্যই তো আইছেন তাই না?
হয় হয়
আহারে, কথাই আছে না, বিয়ে করিনি বিয়ের বরযাত্রীও হয়নি, মেয়ে সাল পালবো যে পুয়াতি হইলে সে পুয়াতি মেয়ের জন্য যে ফল ফুল হাতে করে নিয়ে আসা লাগে, সেই শিক্ষাও নেই আপনার। এই তুমি বলে পুয়াতি, এই তুমি বলে পুয়াতি, তোমার বাপ তোমার জন্য কি আনেছে দেখো তো, হাতে কিছু নিয়ে আইছে নাকি? ফকিন্নির বাচ্চারে যে একশো দিন নিষেধ করি এই বাড়িতে আসিস না, এই বাড়িতে আসিস না, তারপরে এই বাড়ি ছুটে ছুটে আসে।
না বিয়েন, আমি ওদের মাঠের তো নিয়ে আইছি তো, বাজার ঘাটের উপর দিয়ে আসি নাই তো। মা তুই ভালো আছিস মা?
ও মাঠের তে নাইছে চাষার বাচ্চা চাষা, তুই মাঠের তে না শোনাতে অফিস তে না শোনা কি? তোর তো হাত পা দেখেই বোঝা যাচ্ছে কালা কসকস করতেছে, তোর মুখটা যেরকম তোর মনটাও সেরকম।
আম্মা হইছে, আমার বাবাকে আর অপমান করেন না। বাবা তুমি এখানে কেন আসছো? আমি তো অনেক ভালো আছি, তুমি তো দেখলেই আমি ভালো আছি বাবা, এখন যাও এখান থেকে।
মারে মারে, তোর কথাটা মনে হয় মনটা খুব খারাপ লাগলে, তাই আমি আসলাম যে আমার ওই পোয়াতে মাটাকে একটু দেখে আসি। না, আমি আমি অপমান হইনি, আমার মেয়েটাকে তো দেখেছি, এই আমার সান্ত্বনা। থাক মা, আমি এখন যাই।
না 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 না, কিসের জন্য যাবেন বিয়াই? ও বৌমা যাও, তোমার বাপে ঘরে নিয়ে যাও, এসিটা ছাড়ে দিয়ে একটু ঠান্ডা শরবত দাও, খাইয়ে যাও, যাও।
না মা, আমার আমি তো দেখেছি, তুই যা মা, তুই ভিতরে যা, আমি আমি আর একদিন আসবো রে, আর একদিন আসবো রে মা।
এখন ওই জায়গায় দাঁড়াই রইছাও, বাপের দেহি একবার ইমোশন উতলে উঠেছে। ওরে আমার রে, বাপের যদি এত ভালোবাসা থাকতো তা চারটে ফল ফুল মিষ্টি নিয়ে আসতি, ওই রকম করে খালি হাত পায়ে আসতি না। যাও রাধা বসা, যাও যাও, এতে দরদে বাঁচিনি।
তারপরে বলো তুমি কেমন আছো? আমিও ভালো আছি। আজকে ডিউটি নেই তোমার? হ্যাঁ, বাড়ির সবাই ভালো আছে। আম্মা রুমে শুয়ে আছে। না না, আম্মার শরীর ঠিক আছে, এমনিতেই নামাজ কালাম পড়ে ঘুমাচ্ছে। তুমি খাইছো তো? জানো তোমাকে না অনেক মিস করি। এই সময়টা তুমি আমার পাশে থাকার কথা, কিন্তু তুমি রইছো সেই দূর প্রবাসে। না না, আম্মা তো আমাকে অনেক যত্নে রাখে, কিন্তু তারপরেও বোঝো তো, তুমি তো স্বামী। একটা মেয়ে চায় যে তার এই গর্ভ অবস্থায় তার স্বামী যেন তার পাশে থাকে।
বাজান ভালো আছো? আমি ভালোই আছি। ও বাজান, তুমি এত কিসের জন্য চিন্তা করতেছ? এত চিন্তা করে না, আমি ওক সেই দেহে শুনে রাখি, আমি ও কিচ্ছু করবি দেইনি। ওরে আল্লাহ, ওর গোসলের পানি, ওর কাপড় চুপড় ধোয়া সবই তো আমি করে দেই। আবার যখন ঘুমাইছি তাহে আমি যাই সেই সুন্দর করে পাও হাত টিপি টিপি দেই। শরীরের তো এখন রেস্ট দরকার।
ও খাওয়া দাওয়া, খাওয়া দাওয়ার কথা আর কয়ে না, কিচ্ছু খাবি চায় না জানো, সব কিছু জোর করে খাওয়ানি লাগে, কিংবা যে করে জানো না, সালপাল মানুষের মতো সব কিছু জোর করে করে খাওয়ানি লাগে। ও হ, ফল ফুল তো আমি আনাই, সুমনিক দিয়ে দিয়ে সব রকম ফল ফুল আনাই আনাই আমি খাওয়াই। তুমি তো চিন্তা করে না বাজান, তুমি খাও দাও, রেস্ট নাও, কাম কাজ করো, নিজের শরীরের যত্ন নাও। রাহি বাজান। আচ্ছা আচ্ছা আচ্ছা। ও বাজান আরেকটা কথা শোন, তুমি কিন্তু বাড়ির জন্য বেশি চিন্তা করে না, আমি তো আছি, আখিক তো আমি খুব ভালোবাসি। ও বাজান একটা কথা, তুমি যে ছুটির বাড়িতে আসতে চাইছিলে, ছুটিটা ক্যান্সেল করে দাও। খালি খালি বাড়িতে এসে কি করবে, কয়টা মাস লস যাবিনি, টাকা পয়সাও আসবি না নে। আর তো বোঝোই সামনে ওর আবার যদি ধরো সিজার মিজার করা লাগে, তখন আবার তো গাদি টাকা পয়সা লাগবে নি। তুমি যদি বাড়িতে আসো তাহলে তো কত রকম অসুবিধা হবে নি। বাজান বাড়িতে আসার দরকার নেই, তুমি হনে থাই আল্লাহ বিল্লাহ করো, দোয়া করো, তাতেই হবে নি। আচ্ছা আচ্ছা, ভালো থাই বাজান। হ্যাঁ আচ্ছা রাখো। তুই সাদে গে। এই আবার বাড়িতে ঘর বাড়ি নেই, ঘরে কি জায়গা নেই? ছাদে এসে কথা কওয়া লাগবি? ও গোপন কথা লাগাচ্ছিল লাগাচ্ছিল যেতে আমার কথা শোনায়, টাকা পয়সা দেওয়া বন্ধ করে দেয়। যদি টাকা দেওয়া বন্ধ করে ছেড়ে আর যদি কিছু কইছিস, এমন মার দেব না যে একবার নিজের নামটাই ভুলে যাব। যা ঘরে যা। ছাদে এসে ফুসুর ফুসুর করা, যতই পিলান করিস না কে, আমার ছাওয়ালে আমার কাছে কাইরে লিবু তা কোনো সময় হবি না। বৌমা, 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 বৌমা,
হ্যাঁ আম্মা,
আইসাও। আচ্ছা বৌমা, রান্না বাড়া হয়েছে?
রান্না বান্না তো হয়েছেই আম্মা।
যাও তোমার খাবি দাও তো।
আম্মা তা নাহি খাবার দিচ্ছি, তবে একটা কথা বলি,
কও।
সকাল সকাল আমার বাবার সাথে ওই ব্যবহারটা করাটা আপনার ঠিক হয়নি।
শুরু হয়ে গেল তোমার আবার প্যান প্যানানি। হ্যাঁ, একটু ভালো মুখটা ছিঁড়ে আমার সাওয়ালটা ফোন দিছে, কি করলি কালকে টাকা পাঠাবে মা, ওই টাকাগুলি দিয়ে বাড়ির যে বাকি কাজগুলি আছে সেই কাজগুলি করাই। ওইটাই বসে বসে প্ল্যান করতেছি যে খাইয়ে দায়ে একটু কন্ট্রাক্টরে ফোন দেব না, তার মধ্যে এসে বাপের নাকি কান্না শুরু করেছে, ওর বাপের নাকি কান্না যায় না উনার। এই কালোটি এসে সেটা আমার মাথাটাই খারাপ করে দিয়েছে। আর একবার যদি কালোটি নিয়ে কোনো কথা কইছাও না, তো তোমার খবর আছে কই দিলাম।
আম্মা, আপনি শুধু শুধু আমার বাবাকে সবসময় অপমান করেন, কথায় কথায় আমার বাবার গায়ের রং তুলে কথা বলেন। আমার বাবা কি মানুষ নয় আম্মা? আমার বাবাকে তো আল্লাহ তৈরি করছে, যে আল্লাহ আপনাকে তৈরি করছে। তাহলে কেন আপনি আমার বাবাকে এত অপমান করেন? সে আর কত যন্ত্রণা সহ্য করবে? সে কি মেয়ে বিয়ে দিয়ে আপনাদের কাছে দায়ে পড়ে গেছে নাকি?
আমি কি তোমার বাপে কইছি একবারও যে এই বাড়ির সমানে আসতি? যতবার আসবে ততবার ওকে আমি কালোটি কালোটি করে বকা দেব। আমি তো চাই ওই বাড়ির যাতে ও না আসে, বুঝতে পারো নি?
দেখেন আম্মা, আমার বাবা কিন্তু স্বইচ্ছে এ বাড়িতে আসে না। আপনার ছেলেই ওনাকে বারবার ফোন দেয় আমাকে যেন দেখে যায়, সে কারণে বাবা আসছে। তাছাড়া কেন বারবার অপমানিত হওয়ার জন্য এ বাড়িতে আসবে বলুন?
ঠং দেখলে বাঁচেনি, এখন আবার আমার ছাওয়ালের দুহাই দেছে। বেশি কথা না কয়ে যাও খাওয়া রেডি করো।
একটা মানুষ কতটা খারাপ হলে সবসময় খারাপ ব্যবহার করতে পারে। আম্মা সবসময় আমার সাথে খারাপ ব্যবহার করে। এই অবস্থায় যে আমি বাড়ির সব কাজকর্মগুলো করি, এটা উনি চোখে দেখে না। উনি হয়তো এটাই চায় যে আমার সন্তানের কোনো ক্ষতি হোক, তাছাড়া তো আমার কষ্টটা বুঝতে পারতো।